এই দুনিয়া থাকবে না রে ভাই, এই পৃথিবী একটা মায়া জালে আবদ্ধ। এই পৃথিবী যেই দিন মহান আল্লাহ ধ্বংস করে দিবে কিয়ামতের মাধ্যমে। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই নশ্বর পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ইসরাফিলের সিংহার ফুৎকার দেওয়ার মাধ্যমে পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে। যেই দিন ভূমিকম্প শুরু হবে, কিয়ামত শুরু হবে। পৃথিবীর ধ্বংস যেদিন হবে ওই দিনও হবে জুমার দিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন এটা সাধারণ কোনো দিন নয়। এই দিনে যারা নামাজি, যারা বেনামাজি, যারা একক নামাজ পড়ে, যারা মাঝে মধ্যে মসজিদে আছে, তারাও এই জুমার দিন আসে। জোরে বলেন ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে শয়তানের প্রতারণায় পড়ে, দুকায় পড়ে, গন্ধম ফল খাওয়ার পরে যেই দিন দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন ওই দিনও ছিল জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, Go down is your wife, তুমি তোমার ওয়াইফকে নিয়ে, স্ত্রীকে নিয়ে দুনিয়াতে ভ্রমণ করো। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বাহির করে দুনিয়াতে পাঠাইছেন, ওই দিনও ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার দিন। শুধু তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম নবীকে পাঠায় দিলেন দুনিয়ার ওই যে শ্রীলঙ্কার কলম্বো শহর থেকে দূরে একটি পাহাড় আছে, অ্যাডাম স্পিক নামে। এই পাহাড়ে আদম নবীজির পায়ের ছাপ এখনো আছে, ফ্রুট ফিন বলা হয় যেটাকে। আর আমরা ফিঙ্গার প্রিন্ট দিয়ে থাকি বিভিন্ন ভিসা প্রসেসের জন্য, বিভিন্ন কাজের জন্য, ইলেকট্রনিক্স যে কোনো কাজের জন্য, বাহিরে যাওয়ার জন্য ফ্রুট আমরা ফিঙ্গার প্রিন্ট দিই, এটা হাতের চাপ দিই। আর আদম নবীর ফ্রুট ফিং অর্থাৎ পায়ের চাপ আছে শ্রীলঙ্কার ওই অ্যাডাম স্পিক পাহাড়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে পাঠায় দিলেন, আর হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় পাঠায় দিলেন। সৌদি আরবের জেদ্দায়। জেদ্দা শব্দটি আরবি, এর অর্থ হলো দাদি। হাওয়া আলাইহিস সালাম আমাদের সকলের দাদি হয়। জুড়ে বলেন ঠিক না বেঠিক?
আদম এবং হাওয়া তিনশত বছর পর্যন্ত কান্নাকাটি করতে লাগলেন। ও পরওয়ারদিগারে আলম, শয়তানের ধোঁকায় পড়ে, প্রতারণায় পড়ে মাওলা গো, অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ভুল করেছি, আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, রে আদম, তুমি তোমার মতো করে দোয়া করলে হবে না, আমি একটি দোয়া শিক্ষা দিতেছি, এই দোয়া তুমি পড়ো, আমার সাথে সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা, আয় আমাদের রব, জুলুম করে ফেলেছি, নফসের উপর অত্যাচার করেছি, ভুল করেছি, মাফ করে দিন। আর যদি আপনি ক্ষমা না করেন, ক্ষতিগ্রস্তদের কাতারে আমি আদম শামিল হয়ে যাব। এই জন্য বেশি বেশি ভুল করে, অন্যায় করলে, গুনাহ করলে, পাপ করলে, এই দোয়া বেশি বেশি করলে মাফ করবেন কে? আরো জোরে বলেন কে? তাকাব্বালাল্লাহু তাওবাতা আদম, যেই দিন আদম এবং হাওয়ার তাওবাকে মহান আল্লাহ কবুল করলেন, অ্যাকসেপ্ট করলেন, মঞ্জুর করলেন, ওই দিনও ছিল পবিত্র জুমার দিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ জানায় দিয়েছিলেন, রে আদম, তুমি দুনিয়াতে এক হাজার বছর হায়াত পাইবা। জোরে বলেন কয় বছর? এক হাজার বছর। উমরুকা আলফাসানা, রে আদম তোমাকে এক হাজার বছর হায়াত দেওয়া হবে। শুধুমাত্র ওনাকেই জানায় দেওয়া হয়েছিল হায়াত সম্পর্কে, পৃথিবীর আর কোনো দ্বিতীয় মানুষকে হায়াত কতদিন সেটা জানায় দেওয়া হয় নাই, হবেও না। এক হাজার বছর যখন হয়ে গেল, মালাকুল মাউত আসছে আকবাদ রূহাক, রূহ কবজ করার জন্যে। যেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ কবজ করা হলো, যেই দিন আদম নবী পৃথিবীর সর্বপ্রথম মানব দুনিয়া থেকে যেই দিন চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যান, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যেই দিন মৃত্যুবরণ করেন, ওই দিনও ছিল পবিত্র জুমার দিন। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে যেই দিন সৃষ্টি করেছেন, যেই দিন পৃথিবীকে মহান আল্লাহ তৈরি করেছেন, ওই দিনও ছিল জুমার দিন। আবার মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন এই নশ্বর দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়া থাকবে না রে ভাই, এই পৃথিবী একটা মায়া জালে আবদ্ধ। এই পৃথিবী যেই দিন মহান আল্লাহ ধ্বংস করে দিবে কিয়ামতের মাধ্যমে। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই নশ্বর পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ইসরাফিলের সিংহার ফুৎকার দেওয়ার মাধ্যমে পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে। যেই দিন ভূমিকম্প শুরু হবে, কিয়ামত শুরু হবে। পৃথিবীর ধ্বংস যেদিন হবে ওই দিনও হবে জুমার দিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন এটা সাধারণ কোনো দিন নয়। এই দিনে যারা নামাজি, যারা বেনামাজি, যারা একক নামাজ পড়ে, যারা মাঝে মধ্যে মসজিদে আসে, তারাও এই জুমার দিন আসে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আর রমাদান ইলা রমাদান, আল উমরাতু ইলাল উমরা, আল জুমাতু ইলাল জুমআ। টুকরা যুবক ভাইয়েরা, দিলের কান লাগায়া কথাগুলা শুনবা। এই জুমার দিনকে মহান আল্লাহ এত দাম দিলেন, এত সম্মান দিলেন, যেই জুমার দিন সম্পর্কে কোরআনে সূরাও নাজিল করেছেন, আবার জুমার দিন সম্পর্কে আয়াতও নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর পাবলিক যদি জুমার দিনে না আসে, এটা আল্লাহর দোষ না নিজের কপালের দোষ? কথা কয় না। কপাল পোড়া মুসলমান যারা জুমার দিনেও আসে না, স্ত্রী বলে নামাজে যাওয়ার জন্য তারপরও যায় না, এরকম স্বামী ডাকাত আসে না নাই? স্ত্রী কয় কেন জানি আমার কপালে এরকম বেনামাজি জামাই জুটছে, এটারে আল্লাহ নেয় না কেন, আসে না নাই? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, হায়াতে যতদিন আল্লাহ শক্তি দিয়েছে একদিনও জুমা মিস করব না, ছাড়ব না। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ওহে ঈমানদারেরা, যখন জুমার নামাজের আজান হবে, ফাসাও, তোমরা জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে তোমরা মসজিদের দিকে ধাবিত হয়ে যাও আল্লাহর স্মরণে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমরা মসজিদের দিকে ধাবিত হয়ে যাও। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য ডাকা হবে, আজান দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ। ফাসআউ শব্দের অর্থ হলো দৌড়ানো। এখানে দৌড়ানো দ্বারা দৌড়ার দেওয়ার উদ্দেশ্য না, এখানে হলো গুরুত্ব সহকারে আপনি অতীব গুরুত্ব দিয়া যে জুমার নামাজের আজান হয়ে গেছে, প্রস্তুতি গ্রহণ করতে হবে, দ্রুত আমাকে মসজিদে যাইতে হবে। এর মানে এটা নয় যে আপনি কাপড় চোপড় থুয়েই দৌড় দিবেন, এটা অর্থ না। কারণ রসুল বলেছেন নামাজের জন্য যখন আসবা তখন তাড়াহুড়া করে মসজিদে আসবা না, দৌড় দিয়ে আসবা না, ধীরস্থিরভাবে আসবা। দেখেন যদি আমরা তাড়াহুড়া করে আসি তাহলে কি হবে অবস্থা। মনে করেন ইমাম সাহেব মাগরিবের নামাজের কেরাত শুরু করলো, আল কারিআতু মাল কারিআ, অপরদিকে মুসল্লি ওযু করতেছে, অর্ধেক ওযু শেষ, মনে মনে ভাবতেছে যদি ওযু ঠিক মতো করি তাহলে রাকাতও যাবে নামাজও যাবে। ওযু কোন রকম করে দৌড় দিছে মসজিদের দিকে নামাজ ধরার জন্যে। আর মসজিদ ছিল টাইসের মসজিদ, মুরব্বীর লঙ্গি আরেকদিকে, মুরব্বী আরেকদিকে, আছে না নাই? এই জন্য রসুল বলেছেন নামাজে আসার সময় দৌড়াদৌড়ি করে নামাজে আসা যাবে না, কারণ দৌড় দিয়ে আসলে তো আপনার হাঁপানি রোগ হয়ে যাবে, শ্বাসকষ্ট বেড়ে যাবে। তখন আল্লাহর সামনে আপনি দাঁড়ায় কিভাবে আপনি তাসবিহাতগুলা, সূরাগুলা, নামাজের রুকনগুলা কিভাবে আদায় করবেন? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, নামাজে আসতে হবে ধীরস্থির ভাবে, আর আগের থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখানে ফাসাও দ্বারা আল্লাহ বোঝাইতে চায় মহত্ব গুরুত্ব সহকারে নামাজে আসা, পাঞ্জাবি ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, টুপি লাগানো, পাগড়ি লাগানো, যত প্রস্তুতি আপনার থাকবে তত এবাদতের স্বাদ মজা আরো বেশি লাগবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি শার্ট লাগায় নামাজ পড়লে, গেঞ্জি লাগায় নামাজ পড়লেও নামাজ হবে, কিন্তু এটার ভিতরে যেই মজা, আর নবীজির সুন্নত তরিকায় লেবাস পরে নামাজ পড়লে এটার ভিতরে মজা আরো বেশি আছে না নাই? এই জন্য রসুল জানাইতে চায় তুমি প্রস্তুতি গ্রহণ করো, জুমার নামাজে আসবা, আল্লাহর অফিসে আসবা, আল্লাহর আদালতে আসবা, এটার ইউনিফর্ম আলাদা। সরকারি অফিসের যেরকম ইউনিফর্ম আলাদা, আল্লাহর অফিসের আদালতের আল্লাহর এখানে আসারও ইউনিফর্ম আলাদা। জোরে বলেন ঠিক না বেঠিক? পাগল পরা মুসল্লিরা, পাগল পরা যুবক ভাইয়েরা, পাগল পাড়া কিছু মুরব্বীরা বিয়ের বাড়িতে যায় ইস্ত্রি করা, আয়রন করা কাপড় দিয়া, আর মসজিদে আসে ভিজা কাপড় লাগায়, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? দুর্গন্ধে আরেকজন দাঁড়ে দাঁড়াইতে পারে না, হে নামাজি কি কবুল হবে আর ফেরেশতা কি নিয়ে যাবে আল্লাহর দরবারে? জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য রসুল বলেছেন ধীরস্থির ভাবে আগের থেকে প্রস্তুতি গ্রহণ করে সুন্নতি লেবাস পরিধান করে তুমি জুমাতে আসবা, আর এটার এবাদতের মজাও বাড়বে, এবাদতের স্বাদও বাড়বে, এটার সওয়াব আল্লাহর দরবারে সুন্দরভাবে পৌঁছানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও। জোরে বলেন কার স্মরণে? জিকির কয়েকটার মধ্যে হয়। এক নাম্বার জিকির মানে নামাজ, জিকির মানে কোরআন তেলাওয়াত, জিকির মানে তাসবিহ পড়া, জিকির মানে আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এখানে জিকির দ্বারা উদ্দেশ্য জুমার দুই খুতবা, জুমার যে দুই খুতবা দেওয়া হয়, ইলা জিক্রিল্লাহ, তোমরা খুতবার দিকে ধাবিত হও, অর্থাৎ জুমার নামাজের দিকে ধাবিত হও। দুই খুতবা এখানে উদ্দেশ্য। জিকির দ্বারা কোরআন তেলাওয়াত হবে, জিকির দ্বারা নামাজও হবে, জিকির দ্বারা তাসবিহাত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা শব্দ দ্বারা আমরা জিকির করব। তবে জিকিরের ভিতরে লাফালাফি, নাচানাচি করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে? ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ হলেন সুন্দর, আর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন। জোরে বলেন ঠিক না বেঠিক? নাচানাচি, হই হুল্লোড়, ফাটাফাটি আছে না নাই? আবার লাফায় দেখি গাছও উঠে, আবার লাফায় স্টিচ ভাঙ্গালায়, আছে না নাই? এরকম জিকির তো করার কথা কয় নাই। জিকির করবেন ধীরস্থির ভাবে, এটা আল্লাহ আর আপনার মাধ্যমে কালেকশন হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বানার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও হে পরওয়ারদিগার আলম, এমন একটা তাসবিহ আমাকে শিক্ষা দিন যেই জিকির একমাত্র আপনি জানেন না আর আমি জানি, আপনি আর আমি, অর্থাৎ আমি জিকির করব আর আপনি জানবেন, এই জিকির কেউ যেন না জানে। আল্লাহ বলেন, হে মুসা পড় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, এটা তো ভাইরাল জিকির, এটা তো জাতীয় জিকির, সবাই জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, এর চাইতে স্পেশাল জিকির আমার কাছে নাই। ইল্লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আরেক পাল্লায় যদি সাত আকাশ সাত জমিনও রেখে দেওয়া হয়, এই কালিমার পাল্লা এর চাইতে আরো বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জিকির করবেন, জবান তাজা থাকবে। শুধু গীবত, শুধু শেকায়াত, শুধু সমালোচনা আছে না নাই? চায়ের দোকানে বৈশাই চাচা এক হাতে সিগারেট আর এক হাতে চা রং চা, এরপরে কার বাবায় কি করলো, কোন জায়গায় কি ঘটনা, খালি গীবত, খালি শেকায়াত, আছে না নাই? খবরদার আমার বানার ভাইয়েরা, এই সমস্ত ফালতু কথাবার্তা না বলে জবান সব সময় তাজা রাখবেন। আল্লাহ আপনার নাম ওলির খাতারে উঠায় দিবে। সুবহানাল্লাহ। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই। তো জুমার আজান যখন হয়ে যাবে তখন নামাজের দিকে আসতে হবে, দাবিত হতে হবে। এই আজান দ্বারা জুমার দ্বিতীয় আজান উদ্দেশ্য, কারণ ইসলামের শুরু লগ্নে প্রথম আজান ছিল না, দ্বিতীয় আজান চালু হয়েছে হযরত খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে। এর আগে জুমার প্রথম আজান ছিল না। খলিফাতুল মুসলিমিন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মদিনার মানুষ মুসলমান দিন দিন বাড়তেছে, মদিনার যে মসজিদে নববী এখানে জায়গা হচ্ছে না। তখন মদিনার পাশে একটা বাজার আছে, সোক নামক একটা বাজার আছে। ওই বাজারে এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন যে এই বাজারে আজকে থেকে জুমার আজান দিবার মানুষ যেন আগে থেকে আসতে পারে। এরপরে জুমার প্রথম আজান চালু হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। রসুলের সুন্নত মানা যেরকম আবশ্যক দরকারি, এরকম সাহাবায়ে কেরামের সুন্নত মানাও প্রত্যেকটা মুমিনের আবশ্যক ফরজ। জোরে বলেন ঠিক না বেঠিক? রসুল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নত যেরকম আঁকড়ায় ধরবা, আর আঁকড়ায় কিরকম ধরবা? আপনারা আখ খান, আখ খান না, ওই যে কুশায় গেন্ডারি বলে, এটা কি সামনের দাঁত দিয়া খায় না মারির দাঁত দিয়া খায় বলেন তো? মারির দাঁত দিয়া খায়। রসুলও বলেছেন আকদু আলাইহি বিন নওয়াজিজ, চাপার দাঁত দিয়া, মারি দাঁত দিয়া তোমরা যেরকম আখ খাও, ঠিক তেমনি ভাবে আমার সুন্নতকে যেরকম তুমি চাপার দাঁত দিয়ে আঁকড়ায় ধরবা, আমার হেদায়েত প্রাপ্ত চারজন খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজনের সুন্নত ঠিক তেমনি চাপার দাঁত দিয়ে আঁকড়ায় ধরতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকাল একদল মৌলবী বাড়াইছে, নবীর মানে কিন্তু সাহাবী মানে না। এরা মৌলবী না ভণ্ড। জোরে বলেন, এরা মৌলবী কখনো হইতে পারে না, রসুলের আশিক কখনো দাবি করতে পারে না। কারণ আল্লাহকে পাইতে হলে রসুলের মাধ্যম লাগবে, রসুল ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না। আর রসুল কিভাবে আমল করছে সেটা সাহাবী ছাড়া আপনি কটুয়ার মজুই করতে বুঝবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সাহাবীরা কিভাবে নামাজ পড়ছে, রসুল যেভাবে পড়ছে সেইভাবে। রসুল বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেইভাবে আমি নবীজিকে নামাজ পড়তে দেখো। আমরা কি ওই যুগে ছিলাম? তা আপনি মিয়া দুই টাকার মৌলবী ওই যুগে ছিলেন না? সাহাবীরা মাইনাস করে কয় রসুলের মতোই আমরা চলবো। রসুলের মতো চলবেন, কিন্তু সাহাবীরা যেইভাবে রসুলরে মানছে সেইভাবে তো আপনি মানতে হবে। সাহাবায়ে কেরামরে মাইনাস করে রসুলকে মানা সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলতেছিলাম জুমার প্রথম আজান খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করেছেন। এই জন্য জুমার নামাজে আমরা দাবিত হব, জুমার নামাজে আসব, আর এটা গুরুত্ব সহকারে আমরা জুমার নামাজটা আদায় করব। আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলেন আমিন। এবার আসেন আমার প্রাণের ভাইয়েরা, জুমার নামাজে আসার পরে আমাদের ভিতরে ভিতরে কিছু গাফলতি আছে। মসজিদে আসার পরে আমরা অনেক গাফলতি করে ফেলি। নামাজে আসার পরে অনেক সময় আমরা এক নাম্বার গাফলতি হলো দেরিতে আসি। এটা কখনোই করা যাবে না, কারণ এই জুমার দিন হলো হজের দিন, গরিবের হজের দিন বলা হয়েছে। দুই নম্বরে এই জুমার দিনকে আবার ঈদের দিনও বলা হয়েছে। এই জুমার দিনে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মনোযোগ সহকারে খুতবা শুনবা, ইলা যিকরিল্লাহ। অথচ কিছু পাবলিক আছে নামাজে আসার পরে দেরিতে এমন ভাবে আসে, যখন খতিব সাহেব খুতবা স্টার্ট দেয় তখন তার সুন্নতে দাঁড়ায়, আছে না নাই? খেয়াল করেন ভালো করে, জোহরের নামাজ চার রাকাত ফরজ, এখান থেকে কমায়া জুমার নামাজ দুই রাকাত ফরজ করা হয়েছে, যাতে করে খুতবাটা আপনি গুরুত্ব দিয়ে শুনেন। এখন আপনি অনেকে আছে খুতবার পরে আসে, তা আপনি তো জুমার পরিপূর্ণ সওয়াব পাচ্ছেন না। আবার খুতবার সময় আপনি কিসের সুন্নত করেন? খুতবার সময় লা সালামা ওয়ালা কালামা, সালামও দেওয়া যাবে না, সালামের জবাবও দেওয়া যাবে না, কথাও বলা যাবে না। কেউ যদি কথা বলে তাকে যদি আপনি বলেন ভাই আপনি কথা বললেন না, ইশারায় বলছেন, সেটাও হারাম। জোরে বলেন ঠিক না বেঠিক? খুতবার সময় মনোযোগ সহকারে আপনি খতিবের দিকে তাকাইয়া খুতবা শুনবেন, কারণ এই সময় ফেরেশতারা অহরহ আসমান থেকে সকিনা নাজিল করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু পাগল পাড়া কিছু মানুষ আছে যারা খুতবার সময় সুন্নত করে, খুতবার সময় গুল মিটিং করে এখানে এদিক সেদিক বৈশা কথাবার্তা বলে। আমি হাতে ধরে পায়ে ধরে কজোরে বলবো, আজ থেকে নিয়ে যতদিন যত মসজিদে নামাজ আদায় করবেন কখনো কশিন কালে খুতবার সময় কথা বলবেন না। কথা বলা হারাম, কারণ ফেরেশতারা এই সময় রহমত লিখতেছে। আপনি যদি কথা বলেন তাহলে তো আপনার নামে অভিযোগ দিবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই সময় রহমত নাজিল হচ্ছে, সকিনা নাজিল হচ্ছে, এই সময় দোয়া কবুল হয়। অপরদিকে আপনি কথা বলতেছেন, ফেরেশতারা যেখানে জান্নাতের রেজিস্টার খাতা বন্ধ করে খুতবা শুনতেছে, আপনি এইভাবে কথা বলতেছেন, আবার আরেকজনকে নিষেধ করতেছেন। আবার কিছু পাবলিক আছে, কিছু দামি লোক আছে এলাকা, আমার একটা ভাব আছে, প্রভাব আছে, আসে সবার শেষে আইসা মানুষরে ডিঙ্গাইয়া পিছন থেকে সামনে আসে। কিছু মুসল্লি আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সাবধান, এরকম করা যাবে না। কমপক্ষে এই মসজিদে আমি যতদিন আল্লাহ রাখছে, আপনি পিছনে আইসা সামনে আসবেন এরকম মুসল্লি আপনার দরকার নাই। যারা আগে আসছে তারাই মসজিদকে সম্মান দিয়েছে, তারাই ওয়াজকে সম্মান দিয়েছে, গুরুত্ব দিয়েছে, তারাই এক নাম্বার মুসল্লি। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি পিছনে আসছেন, যত বড় নেতা খেতাই হন আপনি পিছনেই থাকেন, সামনে আসবেন যত দূরে ডিঙ্গে আসবেন গুনাহ হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা রসুল নিষেধ করেছেন। আরেকটা তিন নাম্বার পানিশমেন্ট ভালো করে শুনেন। মসজিদে নববীতে রসুলুল্লাহ জিন্দেগি ছিল, দশ বছর। জোরে বলেন কয় বছর? মক্কি জীবনী হলো তেরো বছর, মদনী জীবনী হলো দশ বছর। এই দশ বছরে কমপক্ষে মসজিদে নববীতে রাসূলুল্লাহ পাঁচশত জুমার খুতবা দিয়েছেন। জোরে বলেন কয়শো? পাঁচশত খুতবার উপরে রাসূলুল্লাহ জুমার খুতবা দিয়েছেন। জুমার খুতবা মানে কমিটির গোলামি না, কমিটির সামসামি না। রসুলের উপর যত আয়াত নাজিল হইতো এই সপ্তাহের ভিতরে, যত ক্রাইসিস আছে, সমাজের যত অপ্রীতিকর ঘটনা আছে, সেগুলা মানুষদের মাধ্যমে তুলে ধরতেন। আর এই পাঁচশত খুতবা দিয়া নবীজি এই ইহুদি খ্রিস্টানদেরকে, বেঈমান কাফিরদেরকে সোনার মানুষ বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন দুই দিন সময় লাগে নাই, প্রায় দশ বছরে পাঁচশোটা খুতবা দিয়া মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের রাস্তা দেখাইছে। এই জন্য খতিব সাহেব যারা অনলাইনে, যারা মিডিয়াতে শুনতেছেন, তারাও কোরআনের হক কথাগুলো মানুষের সামনে তুলে দিতে হবে, কোরআনের সঠিক জবাবগুলা, সমাজের অপ্রীতিকর ঘটনাগুলা তুলে দিতে হবে। শুধুমাত্র ওই বারো চান্দের তেরো কিচ্ছেই কইলাম, কোন চান্দে কি হইল না হইল, বাপ দাদার কিচ্ছা বললাম, কোরআনও নাই, হাদিসও নাই, তেলাওয়াতও নাই, হাদিসের কোনো বর্ণনা নাই, এইভাবে চলছে তো চলছে। কয় হুজুর আমরা ইমাম সাহেব চল্লিশ বছর ইমামতি করতেছে, পঞ্চাশ বছর করতেছে। আমি বলতে চাই চল্লিশ বছর করতে পারেন, কিন্তু আমার মনে হয় না একদিনের জন্য সভাপতির উপরে, সেক্রেটারির উপরে, কমিটির উপরে, এলাকার উপরে কোনো অপ্রীতিকর অসামাজিক কথার বিরুদ্ধে একদিনও আলোচনা করছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? যেন আমি যতদিন আছি, আল্লাহ যতদিন রিজিক রাখছে, বাকি হক কথাগুলা বলে যাব, আল্লাহ যেন তৌফিক দেন। সবাই বলেন আমিন। সর্বশেষ যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, রাসূলুল্লাহ যখন খুতবা দিতেন মসজিদে নববীতে, নবীজির দুইজন নাতি ছিলেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীজি খুতবা দিতেছেন, ইন the mean time দুইজন নাতি কাতারের মধ্য দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। নবীজি আইনা মনে টাস করে তাপ্পড় দিছে, মারছে, এরকম নাকি? আরো জোরে বলেন। আমরা অনেক সময় এরকম হয়, মসজিদে চিল্লাচিল্লি করলে, আওয়াজ করলে এমন ভাবে তারে শাসন করে, হে তো আর নামাজও আসে না, তার বাবাও আর নামাজও হয় না, এরকম আছে না নাই? খবরদার, এরকম করা যাবে না। যারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আনেন, ছেলেদেরকে যারা নিয়ে আনেন, ছোট ছোট নবজাতক সন্তানদেরকে যারা নিয়ে আনেন, মোটামুটি যারা নামাজের উপযুক্ত, তাদেরকে নিজের হেফাজতে রাখবেন, যেন চিল্লাচিল্লি না করে। আর যদি চিল্লাচিল্লি করেও কেউ জোর গলায় কোনোদিন শাসন করবেন না, কারণ তুরস্কের প্রত্যেকটা মসজিদের এক একটা জায়গায় লেখা আছে, যদি ছোট ছোট বাচ্চাদের আওয়াজ মসজিদের পিছন থেকে শোনা না যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে না, এরা হবে ডাকাত। জোরে বলেন ঠিক না বেঠিক? বাচ্চারা যদি চিল্লাচিল্লি না করে, আশি বছরের বুড়া কি চিল্লাইব? জোরে বলেন।
এজন্য তারা চিল্লাচিল্লি করবে, তাদেরকে আদর দিয়া সোহাগ দিয়া নামাজে আনবেন, নামাজের প্রতি উৎসাহিত করবেন। এটা রাসূলুল্লাহর আদর্শ ছিল। নবীজি দুইজন নাতি দৌড়াদৌড়ি করতেছে, খুতবা বাদ দিয়া দুইজন নাতিকে আইনা কুলে উঠাইয়া দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, তারপরে বাকি খুতবা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মাগরিবের নামাজে গেছেন, দ্বিতীয় সেজদাতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি কাঁধে উঠে গেছে। দ্বিতীয় সেজদা লম্বা হয়ে গেল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল মনে হয় আয়াত নিয়ে যান নাজিল হয়েছিল। রাসূল বলেন, না, আমার নাতি যেন কষ্ট না পায় এই জন্য আমি সেজদাটা একটু লম্বাই করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা যদি হইতাম তাহলে তো নামাজের পরে একটা আসার দিয়ে একবারে শেষ করে ফেলাইতাম। এরকম করা যাবে না, কারণ বাচ্চারা বাচ্চাদেরকে নামাজের প্রশিক্ষণ দিতে হবে, নামাজের শিক্ষা দিতে হবে। তাই বলে মসজিদে হই হুল্লোড় করা, আওয়াজ করা, এটার পক্ষে আমি না। তবে বাচ্চাদেরকে আনবেন, নিয়ে আনবেন এবং কন্ট্রোলে রাখবেন। আর সর্বশেষ কথা হলো, নামাজেই তো আমরা আসি না, নামাজে আসার জন্য আমাদেরকে আরো স্পৃহা জাগতে হবে, আরো ওয়াদাবদ্ধ হইতে হবে। এই জন্য আমি শুনেছিলাম কোনো একটা খবরে নিউজে কুয়েতের একটা সংস্থা বলেছিল ফজরের নামাজের মুসল্লি ওই দেশে কম, এজন্য তারা আইন জারি করে দিয়েছে আগামী দিন থেকে যারা ফজরের নামাজে আসবে না, মসজিদের টাকায় ওই পুরুষকে দ্বিতীয় বিবাহ করা হবে, করানো হবে। মসজিদের ফান্ড থেকে টাকা দিয়া ওই পুরুষকে দ্বিতীয় বিবাহ করানো হবে। মা বোনেরা যারা শুনতেছেন ভালো করে শুনেন, এই আইন যদি আপনাদের আমরার দেশেও করা হয় যে সরকারি ফান্ড থেকে ফজরের নামাজে যারা আসবে না তাদেরকে আরো দ্বিতীয় বিবাহ করানো হয়, ওই দেশে কি হয়েছে যে শেষ পর্যন্ত তাহাজ্জুদের সময় স্ত্রী ডাক দেবে, এই ওটা নামাজে যাও, এই ওটা নামাজে যাও, কারণ ওই যে দ্বিতীয় বিয়ার ভয় আছে না নাই। আমাদের সমাজেও যদি এরকম করা হয় আইনটা যে দ্বিতীয় বিবাহ করানো হবে, আপনার স্বামীরা যদি মসজিদে না পাঠান, দেখবেন ফজর কি তাহাজ্জুদের আগের থেকে আপনাকে ডাকতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই আইন করার তো দরকার নাই। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, জান্নাত জাহান্নামের ইচ্ছা যদি, জাহান্নামের ভয় যদি থাকে, জান্নাতের ইচ্ছা যদি থাকে, তাহলে তো আমাদের ফজরের সময় ঘুম হওয়ার কথা না। আমরা ফজরে আজকে জুমার দিনে যেইভাবে আসলাম, আমরা যেন ফজরের নামাজও সেইভাবে আসতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। সবাই বলেন আমিন। আরো।